এই কাকার মুখ থেকে আমরা যে কথাটা, মেন বিষয়টা আমরা শুনতে পেলাম যে ক্ষুদিরাম বোসের যে আত্মগোপনের যে জায়গাটা, গুহাটা যে ছিল, পাথরের গুহা, সেই গুহার একটা সন্ধান পেয়েছি। তো সেই গুহার উদ্দেশ্যে আমরা এখন রওনা দেব। সেই গুহাটা আমরা সবাইকে দেখাতে চাইছি, সবাইকে দেখাবো, আমাদের পাশে থেকে। হুম এই সেই ক্ষুদিরাম বোসের, বীর শহীদ ক্ষুদিরাম বোসের যে মূর্তিটা, এই তার বেদিটা করা আছে। এই একটা কুয়ো, কুয়োটা দেখানো যাক। কুয়োটা ভালো করে একটু জুম করে দেখাও। পাথর দিয়ে তৈরি। এটা কি তার গুপ্ত কি দেখাচ্ছি ক্যামেরায়?
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে,
হুম, দেখা যাচ্ছে না? আচ্ছা, এখানে নামা যাবে কি? নামা সম্ভব?
দেখো
আচ্ছা, নামার চেষ্টা করছি, দর্শকদেরকে দেখাবো। আসো,
ভয় লাগছে।
একটু দূরে থেকে তুলবে যেমন দেখতে পাই।
নামছে দেখো,
এখানে জুতো খুলে নামতে হবে এই জায়গাটায়।
সাবধানে।
জোর করে করছে।
ফোন করবি না ভ্যান?
আরে লাই আমার নেটওয়ার্ক নাই।
নাম্বারটা দে, নাম্বারটা দে ভাই, না কথা বলি নাম্বার না আমার সাথে ঘুরে
বাগানে কত খুলি আছে দেখ। প্লিজ বললে বেশি করো না, এখানে দেখো, দেখো। নাম্বার তোমার কাছে কেন ফোন আছে?
আমার চাই ফোন কর, আমি তোর ফোন।
কই ফোন কর? না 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 হবে না, হবে না, এই ফোনটা হবে না, ওই ফোনটা লাগবে না, লাগবে না।
ক্যামেরাটা অফ করো।